আপনি কি আরবি ভাষা শিখতে চান? প্রবাস জীবনের সাফল্যের অন্যতম চাবিকাঠি হলো ভাষা শেখা। বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে থাকেন তাদের জন্য আরবি শেখাটা অত্যন্ত জরুরি। তাই আজকের এই বিশেষ ভিডিওতে সহজ ও কার্যকর পদ্ধতিতে আরবি শেখানো হবে। শুধু এক ভিডিও দেখেই আপনি আরবিতে অনর্গল কথা বলতে শুরু করতে পারবেন। এক সেকেন্ডও স্কিপ করবেন না। আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। পুরো ভিডিও দেখলেই আপনি এর সত্যিকারের উপকার পাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যেন ভবিষ্যতে আরও দরকারি ভিডিও মিস না করেন। তো আর দেরি কেন, চলুন আরবি শেখার যাত্রা শুরু করা যাক। এখন কাজ নাই, এর আরবি অর্থ আলহিন মাফি সগোল। এখানে আলহিন অর্থ এখন, সগোল অর্থ কাজ, মাফি সগোল অর্থ কাজ নাই। এখন কাজ নাই, আলহিন মাফি সগোল। আমার বেতন লাগবে, এর আরবি অর্থ আনা আবগা রাতিব। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। আমার বেতন লাগবে, আনা আবগা রাতিব। আমি বেতন আগামীকাল দিব, এর আরবি অর্থ আনা আতিক রাতিব বুখরা। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, রাতিব অর্থ বেতন, বুখরা অর্থ আগামীকাল। আমি বেতন আগামীকাল দিব, এর আরবি অর্থ আনা আতিক রাতিব বুখরা। আমি সব কাজ করতে পারবো না, এর আরবি অর্থ আনা মাই ইকদার কুল্লু সগল। এখানে আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা, মাই ইকদার অর্থ পারবো না, কুল্লু অর্থ সব, সগল অর্থ কাজ করা। আমি সব কাজ করতে পারবো না, এর আরবি অর্থ আনা মাই ইকদার কুল্লু সগল। এটা নতুন লোক, এর আরবি অর্থ হাদা নফর জেদিদ। এখানে হাদা অর্থ এটা, নফর অর্থ লোক, জেদিদ অর্থ নতুন। এটা নতুন লোক, হাদা নফর জেদিদ। এই লোকটি কে? এর আরবি অর্থ মিন হাদা নফর। এখানে মিন অর্থ কে, হাদা অর্থ এই বা এটা, নফর অর্থ লোক। এই লোকটি কে? মিন হাদা নফর। তোমার চার দিন ছুটি, এর আরবি অর্থ আরবা ইয়ম ইজাজা ইনতা। এখানে আরবা অর্থ চার, ইয়ম অর্থ দিন, ইজাজা অর্থ ছুটি, ইনতা অর্থ তোমার। তোমার চার দিন ছুটি, এর আরবি অর্থ আরবা ইয়ম ইজাজা ইনতা।
তিন দিন ধরে আমি অসুস্থ। এর আরবি অর্থ তালাতা ইয়ম আনা মারিদ। এখানে তালাতা অর্থ তিন, ইয়ম অর্থ দিন, আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ। তিন দিন ধরে আমি অসুস্থ। এর আরবি অর্থ তালাতা ইয়ম আনা মারিদ। আমি হাসপাতালে যেতে চাই। এর আরবি অর্থ আনা এবি রহ মুস্তাশফা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, রোহ অর্থ যেতে, মুস্তাশফা অর্থ হাসপাতাল। আমি হাসপাতালে যেতে চাই। এর আরবি অর্থ আনা এবি রোহ মুস্তাশফা। আমার শরীর অনেক অসুস্থ। এর আরবি অর্থ আনা জিসম ওয়াজেদ মারিদ। এখানে আনা অর্থ আমার, জিসম অর্থ শরীর, ওয়াজেদ অর্থ অনেক, তাবান অর্থ অসুস্থ। আমার শরীর অনেক অসুস্থ। এর আরবি অর্থ আনা জিসম ওয়াজেদ মারিদ। হে আহমদ, কি সমস্যা? এর আরবি অর্থ ইয়া আহমদ এস মুশকিলা। এখানে ইয়া আহমদ অর্থ হে আহমদ, এস মুশকিলা অর্থ কি সমস্যা। হে আহমদ কি সমস্যা? এর আরবি অর্থ ইয়া আহমদ এস মুশকিলা। তুমি এখানে বকবক করো না। এর আরবি অর্থ ইনতা মাফি গিরগির হেনা। এখানে ইনতা অর্থ তুমি, মাফি গিরগির অর্থ বকবক করো না, হেনা অর্থ এখানে। তুমি এখানে বকবক করো না। এর আরবি অর্থ ইনতা মাফি গিরগির হেনা। আমি এখন ঘুমাবো। এর আরবি অর্থ আলহিন আনা নুম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, নুম অর্থ ঘুম। আমি এখন ঘুমাবো। এর আরবি অর্থ আলহিন আনা নুম। আমার শরীর ভালো না। এর আরবি অর্থ আনা জিসম মাফি কয়েস। এখানে আনা অর্থ আমি, জিসম অর্থ শরীর, মাফি অর্থ না, কয়েস অর্থ ভালো। আমার শরীর ভালো না। এর আরবি অর্থ আনা জিসম মাফি কয়েস। সবাই ভালো আছো? এর আরবি অর্থ কুল্লু নফর কয়েস। এখানে কুল্লু অর্থ সব, কুল্লু নফর অর্থ সব লোক, কয়েস অর্থ ভালো। সবাই ভালো আছো? এর আরবি অর্থ কুল্লু নফর কয়েস। সে আরবি বুঝে না। এর আরবি অর্থ হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম অর্থ বুঝে না। সে আরবি বোঝে না। হুয়া মাফি মালুম আরবি।
সৌদি এসেছে সাত দিন। এর আরবি অর্থ ইজি সৌদি সাবা ইয়ম। এখানে ইজি অর্থ এসেছে, সাবা অর্থ সাত, ইয়ম অর্থ দিন। সৌদি এসেছে সাত দিন। এর আরবি অর্থ ইজি সৌদি সাবা ইয়ম। তাকে তুমি শিখাও। এর আরবি অর্থ ইনতা তালিম হুয়া। এখানে ইনতা অর্থ তুমি, তালিম অর্থ শিক্ষা, হুয়া অর্থ তাকে। তাকে তুমি শিখাও। এর আরবি অর্থ ইনতা তালিম হুয়া। আগামীকাল আমি আসব। এর আরবি অর্থ বুখরা আনা ইজি। এখানে বুখরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, ইজি অর্থ আসব। আগামীকাল আমি আসব। এর আরবি অর্থ বুখরা আনা ইজি। আমি আগামীকাল কিনে দিব। এর আরবি অর্থ আনা ইস্তিরে বুখরা। এখানে আনা অর্থ আমি, বুখরা অর্থ আগামীকাল, স্ত্রী অর্থ ক্রয় করা। আমি আগামীকাল কিনে দিব। এর আরবি অর্থ আনা স্ত্রী বুখরা। সব লোক কোথায়? এর আরবি অর্থ ওয়েন কুল্লু নফর। এখানে ওয়েন অর্থ কোথায়, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক। সব লোক কোথায়? এর আরবি অর্থ ওয়েন কুল্লু নফর। আপনার মালিক আমি। এটার আরবি অর্থ হচ্ছে আন্তা কফিল আনা। এখানে আন্তা অর্থ আপনার, কফিল অর্থ মালিক, আনা অর্থ আমি। আপনার মালিক আমি। এর আরবি অর্থ আন্তা কফিল আনা। আমার পানি লাগবে। এর আরবি অর্থ আনা আবগা ময়া। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ময়া অর্থ পানি। আমার পানি লাগবে। এর আরবি অর্থ আনা আবগা ময়া। আমার পানি লাগবে। এর আরবি অর্থ আনা আবগা ময়া। পানি দাও পান করব। এর আরবি অর্থ জীব ময়া শরাব। এখানে জীব অর্থ দাও, ময়া অর্থ পানি, শরাব অর্থ পান করা। পানি দাও পান করব। এর আরবি অর্থ জীব ময়া শরাব। পানি দাও পান করব। এর আরবি অর্থ জীব ময়া শরাব।
তার সাথে বকবক করো না। এর আরবি অর্থ হুয়া সাওয়া সাওয়া মাফি গিরগির। এখানে হুয়া অর্থ সে বা তার, সাওয়া সাওয়া অর্থ সাথে, গিরগির অর্থ বকবক করা, মাফি গিরগির অর্থ বকবক করো না। তার সাথে বকবক করো না। এর আরবি অর্থ হুয়া সাওয়া সাওয়া মাফি গিরগির। তার সাথে বকবক করো না। হুয়া সাওয়া সাওয়া মাফি গিরগির। দেখো নতুন লোক এসেছে। এটার আরবি অর্থ সুফ ইজি জেদিদ নফর। এখানে সুফ অর্থ দেখা, ইজি অর্থ আসা, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। দেখো নতুন লোক এসেছে। এর আরবি অর্থ হচ্ছে সুফ ইজি জেদিদ নফর। আজ অনেক বাতাস। এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম হাওয়া জিয়াদা। এখানে আলিয়ম অর্থ আজ, হাওয়া অর্থ বাতাস, জিয়াদা অর্থ অনেক। আজ অনেক বাতাস। এর আরবি অর্থ আলিয়ম হাওয়া জিয়াদা। আজ অনেক বাতাস। এর আরবি অর্থ আলিয়ম হাওয়া জিয়াদা। কেন ঝগড়া করলে বন্ধু? এর আরবি অর্থ হচ্ছে লেশ জঞ্জাল ইয়া সাদেক। এখানে লেশ অর্থ কেন, জঞ্জাল অর্থ ঝগড়া করা, সাদেক অর্থ বন্ধু। কেন ঝগড়া করলে বন্ধু? এর আরবি অর্থ লেশ জঞ্জাল ইয়া সাদেক। কেন ঝগড়া করলে বন্ধু? এর আরবি অর্থ লেশ জঞ্জাল ইয়া সাদেক। বাংলাদেশের মানুষ ভালো। এর আরবি অর্থ বাংলাদেশি নফর কয়েস। এখানে নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো, নফর কয়েস অর্থ মানুষ ভালো। বাংলাদেশের মানুষ ভালো। এর আরবি অর্থ হচ্ছে বাংলাদেশি নফর কয়েস। বাংলাদেশের মানুষ ভালো, বাংলাদেশি নফর কয়েস। সে লোক বাংলাদেশি। এর আরবি অর্থ হুয়া নফর বাংলাদেশি। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, হুয়া নফর অর্থ সে লোক। সে লোক বাংলাদেশি। এর আরবি অর্থ হুয়া নফর বাংলাদেশি। সে লোক বাংলাদেশি। এর আরবি অর্থ হুয়া নফর বাংলাদেশি। একজন লোক আমাকে মেরেছে। এর আরবি অর্থ হচ্ছে ওয়াহেদ নফর দারব আনা। এখানে ওয়াহেদ নফর অর্থ একজন লোক, দারব অর্থ মেরেছে, আনা অর্থ আমাকে। একজন লোক আমাকে মেরেছে। এর আরবি অর্থ ওয়াহেদ নফর দারব আনা।
কেন তুমি পালিয়ে গেলে? এর আরবি অর্থ হচ্ছে লেশ ইনতা ইনহা ইনহাস। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, ইনহাস অর্থ পালিয়ে যাওয়া। কেন তুমি পালিয়ে গেলে, এটার আরবি অর্থ হচ্ছে লেশ ইনতা ইনহাস। কেন তুমি পালিয়ে গেলে, এর আরবি অর্থ হচ্ছে লেশ ইনতা ইনহাস। আমার কফিল আমাকে বেতন দিত না। এটার আরবি অর্থ হচ্ছে কফিল মাল আনা মাই আতিক রাতিব। এখানে কফিল মাল আনা অর্থ আমার কফিল, মাই আতি অর্থ না দেওয়া, রাতিব অর্থ বেতন। আমার কফিল আমাকে বেতন দিত না, এটার আরবি অর্থ হচ্ছে কফিল মাল আনা মাই আতি রাতিব। আমার কফিল আমাকে বেতন দিত না, এর আরবি অর্থ কফিল মাল আনা মাই আতি রাতিব। পরে আমি পালিয়ে গেছি। এর আরবি অর্থ হচ্ছে বাদেন আনা ইনহাস। এখানে বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, ইনহাস অর্থ পালিয়ে যাওয়া। পরে আমি পালিয়ে গেছি, এর আরবি অর্থ বাদেন আনা ইনহাস। পরে আমি পালিয়ে গেছি, এর আরবি অর্থ বাদেন আনা ইনহাস। এরকম কেন করছো, কে তোমাকে বলেছে? এটার আরবি অর্থ হচ্ছে লেশ সই কিদা মিনু গোল ইনতা। এখানে লেশ অর্থ কেন, সই অর্থ করা, কিদা অর্থ এরকম, মিনু অর্থ কে, গুল অর্থ বলা, ইনতা অর্থ তোমাকে। এরকম কেন করেছো, কে তোমাকে বলেছে? এটার আরবি অর্থ হচ্ছে লেশ সই কিদা মিন গুল ইনতা। এরকম কেন করেছো, কে তোমাকে বলেছে? এর আরবি অর্থ হচ্ছে লেশ সই কিদা মিন গোল ইনতা মিনু গোল ইনতা। দশজনের জন্য তিনটা মুরগি যথেষ্ট নয়। এটার আরবি অর্থ হচ্ছে আশারা নফর তালাতা দিজাজ মু কাফি। এখানে আশারা নফর অর্থ দশজন, তালাতা দিজাজ অর্থ তিনটা মুরগি, কাফি অর্থ যথেষ্ট, মু কাফি অর্থ যথেষ্ট নয়। দশজনের জন্য তিনটা মুরগি যথেষ্ট নয়। এর আরবি অর্থ আশারা নফর তালাতা দিজাজ মু কাফি। দশজনের জন্য তিনটা মুরগি যথেষ্ট নয়। এটার আরবি অর্থ হচ্ছে আশারা নফর তালাতা দিজাজ মু কাফি। দশজনের জন্য তিনটা মুরগি যথেষ্ট নয়। আশারা নফর তালাতা দিজাজ মু কাফি। আমার শ্রমিকের দরকার নাই, আমার মিস্ত্রির দরকার। এর আরবি অর্থ হচ্ছে আনা মাই আবগা আমেল আবগা মুআল্লেম। এখানে আনা অর্থ আমার, মাই আবগা অর্থ দরকার নাই, আমেল অর্থ শ্রমিক, আবগা অর্থ লাগবে বা দরকার, মুআল্লেম অর্থ মিস্ত্রি।
আমার শ্রমিকের দরকার নাই, মিস্ত্রির দরকার। এটার আরবি অর্থ হচ্ছে আনা মাই আবগা আমেল আবগা মুআল্লেম। আমার শ্রমিকের দরকার নাই, মিস্ত্রির দরকার। আনা মাই আবগা আমেল আবগা মুআল্লেম। তোমার অন্য কাজ আছে। এটার আরবি অর্থ হচ্ছে ইনতা ফি সগল তানি। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, সগল অর্থ কাজ, তানি অর্থ অন্য। তোমার অন্য কাজ আছে, এর আরবি অর্থ ইনতা ফি সগল। তোমার অন্য কাজ আছে, এর আরবি অর্থ ইনতা ফি সগল। জানি না কে তাকে নিয়ে এসেছে, এর আরবি অর্থ মা আরেফ মিনু জিব হুয়া। এখানে মা আরেফ অর্থ না জানা, মিনু অর্থ কে, জীব অর্থ নিয়ে আসা, জীব অর্থ নিয়ে আসা, হুয়া অর্থ সে বা তাকে। জানি না কে তাকে নিয়ে এসেছে, মা আরেফ মিনু জিব হুয়া। জানি না কে তাকে নিয়ে এসেছে, মা আরেফ মিনু জিব হুয়া। তুমি জানো সে কখন আসবে? এটার আরবি অর্থ হচ্ছে ইনতা আরেফ হুয়া মিতা ইজি। এখানে ইনতা অর্থ তুমি, আরেফ অর্থ জানো, হুয়া অর্থ সে, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে। তুমি জানো সে কখন আসবে, এর আরবি অর্থ ইনতা আরেফ হুয়া মিতা ইজি। সে আমার বন্ধু না, সে আমার ভাই। এটার আরবি অর্থ হচ্ছে হুয়া মুসাদিক মাল আনা হুয়া আকু মাল আনা। এখানে হুয়া অর্থ সে, মুসাদিক অর্থ বন্ধু না, মাল আনা অর্থ আমার, আখু অর্থ ভাই। সে আমার বন্ধু না, সে আমার ভাই। এটার আরবি অর্থ হচ্ছে হুয়া মুসাদিক মাল আনা হুয়া আখু মাল আনা। সে আমার বন্ধু না, সে আমার ভাই। এটার আরবি অর্থ হচ্ছে হুয়া মুসাদিক মাল আনা হুয়া আখু মাল আনা। এখন কোথায় আছে আমি জানি না। এটার আরবি অর্থ হচ্ছে আলহিন ওয়ান মজুদ আনা মা আরেফ। এখানে আলহিন অর্থ এখন, ওয়ান অর্থ কোথায়, মজুদ অর্থ আছে, আনা অর্থ আমি, মা আরেফ অর্থ আমি জানি না। এখন কোথায় আছে আমি জানি না। এর আরবি অর্থ আলহিন ওয়ান মজুদ আনা মা আরেফ। এখন না পরে যাব। এটার আরবি অর্থ হচ্ছে মু আলহিন বাদেন রোহ। এখানে মূল আলহিন অর্থ এখন, মু আলহিন অর্থ এখন না, বাদেন অর্থ পরে, রহ অর্থ যাওয়া বা যাব। এখন না পরে যাব। এটার আরবি অর্থ হচ্ছে মু আলহিন বাদেন রহ, এখন না পরে যাব। এটার আরবি অর্থ মু আল এ মু আলহিন বাদেন রহ।
সে গতকাল ছিল না। এটার আরবি অর্থ হচ্ছে আমস হুয়া মু মজুদ। এখানে আমস অর্থ গতকাল, হুয়া অর্থ সে, মু মজুদ অর্থ ছিল না। সে গতকাল ছিল না। এটার আরবি অর্থ হচ্ছে আমস হুয়া মু মজুদ। আমস হুয়া মু মজুদ। আমি জানতাম না সে এমনটা করবে। এটার আরবি অর্থ হচ্ছে আনা মা আরেফ হুয়া সউই কিদা। এখানে আনা অর্থ আমি, আরেফ অর্থ জানা, মা আরেফ অর্থ না জানা, হুয়া অর্থ সে, সউই অর্থ করা, কিদা অর্থ এমনটা বা এরকম। আমি জানতাম না সে এমনটা করবে। এটার আরবি অর্থ আনা মা আরেফ হুয়া সউই কিদা। আনা মা আরেফ হুয়া সউই কিদা। না, আমি প্রথমবার এসেছি। এটার আরবি অর্থ হচ্ছে লা আনা ইজি আওয়াল মাররা। এখানে লা অর্থ না, আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, আওয়াল মাররা অর্থ প্রথমবার। না, আমি প্রথমবার এসেছি। এটার আরবি অর্থ হচ্ছে লা আনা ইজি আওয়াল মাররা। আমি দশ মিনিট পর আসছি। এটার আরবি অর্থ হচ্ছে আনা ইজি বাদ আশারা দিগিগা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসছে, বাদ অর্থ পরে, আশারা অর্থ দশ, দিগিগা অর্থ মিনিট। আমি দশ মিনিট পর আসছি। এটার আরবি অর্থ হচ্ছে আনা ইজি বাদ আশারা দিগিগা। এটা চলবে নাকি অন্যটা আনবো? এটার আরবি অর্থ হচ্ছে হাদা ইমসি ওয়াল্লা জিবতানি। এখানে হাদা অর্থ এটা, ইমসি অর্থ চলবে, অল্লা অর্থ নাকি, জিবতানি অর্থ অন্যটা আনবো। এটা চলবে নাকি অন্যটা আনবো? এটার আরবি অর্থ হচ্ছে হাদা ইমসি ওয়াল্লা জিবতানি। এটা চলবে নাকি অন্যটা আনবো? এটার আরবি অর্থ হচ্ছে হাদা ইমসি ওয়াল্লা জিবতানি। Thank you বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম আরও যদি গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর বেল আইকনটি চাপুন যেন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও মিস না করেন। তাহলে ধন্যবাদ, thank you.